কি পর্যবেক্ষণে দেখলেন?
ভালো তো, আমাদের দুয়ারে সরকার অষ্টম যে ক্যাম্প আমরা করছি আর কি, এখানে লোকজন আসছেন তাদের সমস্যা নিয়ে, ফর্ম ফিল আপ হচ্ছে, বেশ ভালোভাবেই এখানে করা হচ্ছে, ভালোই চলছে এখন ক্যাম্প।
মোটামুটি কতগুলো হয়েছে জানা যাবে টোটাল এরকম?
কিছু কিছু জায়গায় অনেক ভালো রেসপন্স আছে আর কি, যেমন সেলফ হেল্প গ্রুপের ওখানে নতুন সেলফ হেল্প গ্রুপের ক্রেডিট লিঙ্কেজের জন্য অনেকেই এসছেন, তারা এখানে আছেন। আমাদের যারা ঐক্যশ্রী, মেধাশ্রী, অন্যান্য যে আমাদের স্কলারশিপ স্কিম আছে আর কি, এসসি, এসটি, ওবিসি সংখ্যালঘুদের জন্যে, ওখানেও ভালো জমা পড়ছে। আমাদের পরিযায়ী শ্রমিকের যেখানে বিভিন্ন স্কিম আছে আর কি, সেই জায়গায় ভালো ফর্ম পড়ছে, ভালোই আছে আর কি। লাগাতার হচ্ছে তো, আস্তে আস্তে করে তো কমে আসারই কথা।
একটা বিডিও স্যারের কাছে নিয়ে একটা ছাত্রী অভিযোগ করছেন, কি বলবেন এটা নিয়ে?
বিডিও সাহেব মানে ময়নার বিডিও সাহেবকে নিয়ে তার অভিযোগ নেই, অন্য ভগবানপুর এক নিয়ে তার অভিযোগ ছিল আর কি।
নেই।
তো বিডিও সাহেবকে নিয়ে অভিযোগ না, গেছে একটু দেরি হচ্ছে তার ফর্ম, এই একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে, সেটা বলে দিয়েছি, সেটা হয়ে যাবে।
ব্লকে ব্লকে ইনকাম সার্টিফিকেট এখন সমস্যা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
না, এই এত কাজের মধ্যে দু একটা দিন দেরি হতে পারে, আমরা খবর পেলে সেটা। হ্যাঁ হ্যাঁ, এটা টাটা কনসালটেন্সি সার্ভিস থেকে পোর্টালটা আপডেশন করে, তো ওদের সাথে আমরা কথা বলবো, যদি কোনো এরকম সমস্যা থাকে তাহলে ওদের নজরে আমরা আনবো।
পোর্টাল
কেন পোর্টালের মাধ্যমেই তো সার্টিফিকেট বেরোয়, ওটা যদি ওদের গণ্ডগোল থাকে তাহলে আমাদের কিছু করার থাকে না, আমাদের এনকোয়ারি করে রিপোর্টটা আপলোড করে দেওয়া, তারপর ওখান থেকেই ওটা বেরিয়ে আসবে। তো যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা ওটা টিসিএসের সাথে কথা বলে আমরা মিটিয়ে দেবো। আমাদের এন্ডে যাতে দেরি না হয়, ছাত্রছাত্রীদের জন্যে কোনো সমস্যা যেন না হয়, সেটা আমাদের করণীয় কাজ, সেটা আমরা দেখে নেবো। যদি কোনো ঘাটতি থাকে নিশ্চয়ই সেটা আমরা দেখে নেবো। এটার জন্যই তো দুয়ারে সরকার, যে সমস্যা ওটা শুনতে হবে।
ম্যানুয়াল হয়ে যাচ্ছে
এই তো কমপ্লেন বক্স কেন রেখেছি।
একদম।
হুম।
Thank.